আজকে একটা ভিডিও দেখলাম ছোট্ট করে, একজন ব্যক্তি আলাউদ্দিন জিহাদ,
তাহিরি সাহেবের চ্যালেঞ্জ। এই তাহিরি, তুমি আমার কাছে আসো, বুঝা যাও। এই শহীদুল্লাহ, মানে শহীদুল্লাহ জেহাদি, তুমি আমার কাছে আসো, বুঝে যাও। আমি বলতেছি আমারে ডাকেন নাকি? আলাউদ্দিন জিহাদি বল, আলাউদ্দিন জিহাদি আসো, বলেন আমি চাই আপনি একটু সময় দেন, আপনি আমাকে নাম ধরে বলেন আলাউদ্দিন জিহাদি তুমি আসো, যে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী না, আপনি প্রমাণ করবেন, আমি প্রমাণ করব উনি সাহাবী, আমাকে একটু ডাক দেন। আমি চাই উনি একটু ডাক দেখ, ওনার বাড়িতে হইলে যাব, নিরাপত্তার ব্যবস্থা প্রশাসনের মাধ্যমে উনি করবেন। তাহিরি সাহেব ডাকতেছেন, শহীদুল্লাহ জেহাদি সাহেব ডাকেন, ওনার অবশ্যই যোগ্য, কিন্তু আলাউদ্দিন জেহাদির ডাক দেন।
আমি নামটা বলছি এজন্য কারণ সে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। সেটা কি, সে অসুন্দর বাবাজান মুর্শিদ কেবলার সামনে অসুন্দর শব্দ ব্যবহার করেছে। আমি শব্দটা বলবো না, শুধু এতটুকুন বলবো, আমার মুর্শিদ কেবলা বলছেন তোমাদের মধ্যে যদি কেউ থাকো তাহলে যে কেউ আসতে পারো আমার দরবারে। ভিডিওটা কিন্তু আছে কি নাই?
মুয়াবিয়া শুদ্ধ মানুষ নয়, আমাদের অনুকরণীয় নয়। ও হুজুররা আইও একটু মেহরবানি করেন বুড়ো মানুষের কাছে, যদি ক্যাপাসিটি থাকে আসুক।
সে বলছে আমার মুর্শিদ নাকি তাকে ডাকে নাই, আমরা নাকি তাকে ডাকে নাই। আমি আজকে বললাম আলাউদ্দিন জিহাদি, আমি নাম ধরে বললাম, যদি তোমার জানতে ইচ্ছা করে, যদি তুমি বসতে চাও তাহলে তোমার নিরাপত্তা আমরা ঠিক রাখবো, তুমি আসো, আমার মুর্শিদ কেবলা নয়, আমার মুর্শিদ কেবলা পাশে থাকবেন, আমি তোমার সাথে মোকাবেলা করব। আমার মুর্শিদের দোয়া আমার প্রয়োজন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আমার মুর্শিদের করমের নজর থাকলে আমার মুর্শিদের পাশে আমি তোমার সাথে মোকাবেলা করব, ঠিক না বেটে? আমার মুর্শিদের দরওয়াজা শুধু তুমি নও, সকলের জন্য খোলা। যদি এলম টিকিয়ে রাখতে চাও, ইমান টিকিয়ে রাখতে চাও, সমাজে বিভ্রান্তি না করে মানুষকে ধোঁকা না দিয়ে, তাহলে আসেন বসেন আলোচনা করি, কে কারা হকের পক্ষে কারা বিপক্ষে সেটা প্রমাণিত হবে, ঠিক না বেটে? আমরা বিশ্বাস করি, আমরা মনে করি আহলে বাইতের পক্ষেই আসল পক্ষ, ঠিক না বেটি? আপনারা কোন পক্ষে আছেন? সবাই হাত তুলেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। তাহলে কেউ এখানে মুয়াবিয়াজিদের পক্ষে? আচ্ছা একজন হাত তুলেন তো, কেউ মুয়াবিয়াজিদের পক্ষে থাকলে। দেখছেন তো সারা পৃথিবীতে কেউ মুয়াবিয়াজিদের পক্ষে? কয়েকজন মোল্লা আছে, এই মোল্লারা ওয়াজ করে মানুষের ঈমান নষ্ট করছে। আমরা পাবলিক আহলে বাইতের গোলামের পক্ষে থাকবো। এই আহলে বাইতের গোলামিয়তের পক্ষে থাকার জন্য বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের হয়ে থাকবো, ঠিক না বেটি? এই বিশ্ব সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবে থাকতে হলে আজকে আল্লাহর এই মহান ওলির হাতে বায়াত গ্রহণ করে প্রমাণ দিবেন যে আপনারা আহলে বাইতের পক্ষে, ঠিক না বেটি? আপনারা মুয়াবিয়াজিদের দলের নন, আপনারা মুয়াবিয়াজিদের দালাল নন। মুয়াবিয়াজিদের পক্ষে যারা, তারা ঈমান ইসলামের শত্রু, তারা ঈমান ইসলামের দুশমন। আমরা ঈমান ইসলামের আপন হয়ে আজকে আল্লাহর ওলির হাতে বায়াত নেব। সবাই শপথ করে কি হাত তুলে বলতে পারি? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বাইতের গোলামিয়াত, আহলে বাইতের গোলামিয়ত। আল্লাহ সবাইকে কবুল করুক।